হাজার হাজার বছর আগে দেবতা ও অসুরদের মধ্যে সংঘটিত এক মহাযুদ্ধের ফল আজও কোটি কোটি মানুষ নিজের চোখে দেখতে ছুটে আসে এক পবিত্র ভূমিতে, যেখানে নদীর স্রোতের চেয়েও প্রবল মানুষের বিশ্বাস, যেখানে জল শুধু জল নয়, তা হয়ে ওঠে মুক্তির পথ, যেখানে স্নান মানে শুধু শরীর পরিষ্কার করা নয়, বরং আত্মাকে নতুন করে জাগিয়ে তোলা এক মহাযজ্ঞ। আজ আমরা জানব প্রয়াগরাজ মহাকুম্ভের সেই রহস্যময়, বিস্ময়কর ও চিরন্তন আধ্যাত্মিক ইতিহাস, যার সূচনা হিন্দু পুরাণে বর্ণিত সমুদ্র মন্থনের কাহিনী থেকে। পুরাণ অনুযায়ী একসময় দেবতা ও অসুরদের দীর্ঘ যুদ্ধের ফলে দেবতারা শক্তিহীন হয়ে পড়লে দেবরাজ ইন্দ্র, অগ্নি, বায়ু ও বরুণসহ সমস্ত দেবতা শরণ নেন ভগবান বিষ্ণুর। তখনই সিদ্ধান্ত হয় অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করা হবে, কারণ অমৃতই একমাত্র শক্তি যা দেবতাদের অমরত্ব ফিরিয়ে দিতে পারে। এই মন্থনে দেবতা ও অসুর উভয় পক্ষ অংশ নেয়। মন্দর পর্বতকে মন্থন দণ্ড ও বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করা হয়, আর সেই মন্থন চলে বহু বছর ধরে, যার মধ্য দিয়ে উঠে আসে ভয়ঙ্কর হলাহল বিষ, যা ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়ে ওঠেন। উঠে আসে কামধেনু, ঐরাবত হাতি, লক্ষ্মীদেবীসহ বহু অলৌকিক বস্তু, আর সবশেষে উঠে আসে সেই বহুল প্রতীক্ষিত অমৃতের কলস। কিন্তু অমৃতের দর্শন মাত্রই দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। তখন অমৃত রক্ষার দায়িত্ব নেন স্বয়ং ভগবান বিষ্ণু, যিনি মোহিনী রূপ ধারণ করে অমৃতের কলস নিয়ে আকাশপথে পালিয়ে যান। দেবতা ও অসুরেরা কলস দখলের জন্য ১২ দিন ও ১২ রাত ধরে যুদ্ধ চালায়, যা দেবলোকের হিসেবে ১২ বছর সমান। আর সেই দীর্ঘ সংঘর্ষের সময় কলস থেকে অমৃতের চারটি পবিত্র ফোঁটা পড়ে যায় পৃথিবীর চারটি স্থানে: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে। আর এই চার স্থানই পরবর্তীকালে কুম্ভ মেলার চিরন্তন তীর্থক্ষেত্রে পরিণত হয়। তবে এই চারটির মধ্যেও প্রয়াগরাজকে সর্বশ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা পবিত্র বলা হয়, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও অদৃশ্য সরস্বতী নদীর মিলন ঘটে ত্রিবেণী সঙ্গমে, যেখানে বিশ্বাস করা হয় দেবতারা নিজেরাই নেমে এসে এই ভূমিকে আশীর্বাদ করেছিলেন। আর তাই এখানে একবার স্নান করলে শুধু বর্তমান জীবনের নয়, পূর্বজন্মের পাপও মোচন হয়ে যায় এবং আত্মা মোক্ষের পথে অগ্রসর হয়। এই বিশ্বাসকে কেন্দ্র করেই যুগের পর যুগ ধরে মানুষ সংসার ছেড়ে শত শত কিলোমিটার হেঁটে অনাহার তৃষ্ণা উপেক্ষা করে এই সঙ্গমে পৌঁছায়। কুম্ভ মেলা সাধারণত প্রতি ১২ বছর অন্তর চারটি স্থানে পালাক্রমে অনুষ্ঠিত হয়। অর্ধকুম্ভ হয় প্রতি ৬ বছর অন্তর, প্রধানত প্রয়াগরাজ ও হরিদ্বারে। কিন্তু মহাকুম্ভ, যা সব কুম্ভের মধ্যে সর্বাপেক্ষা বিরল, শক্তিশালী ও মহিমান্বিত, হয় মাত্র ১৪৪ বছর পর একবার এবং শুধুমাত্র প্রয়াগরাজেই, কারণ ১২টি পূর্ণ কুম্ভ মিলেই এক মহাকুম্ভের যোগ তৈরি হয়, যার সময় নির্ধারিত হয় সূর্য, চন্দ্র, বৃহস্পতি।
ও রাশিচক্রের অত্যন্ত দুর্লভ জ্যোতিষীয় অবস্থানের মাধ্যমে, যেখানে জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাজাগতিক শক্তি, প্রকৃতি ও মানবাত্মার মধ্যে এক অসাধারণ মিলন ঘটে। এই মহাকুম্ভে সবচেয়ে প্রতীক্ষিত ও পবিত্র মুহূর্ত হল শাহী স্নান, যেখানে ১৩টি প্রধান আখড়ার সাধু সন্ন্যাসীরা শতাব্দী প্রাচীন নিয়ম মেনে নির্দিষ্ট ক্রমে স্নান করেন। শৈব, বৈষ্ণব ও উদাসীন সম্প্রদায়ের সাধুরা নিজেদের আধ্যাত্মিক মর্যাদা অনুযায়ী স্নানে অবতীর্ণ হন। আর বিশেষ করে ভস্মমাখা নগ্ন নাগা সাধুদের কঠোর তপস্যা, সংসার ত্যাগ, ব্রহ্মচর্য ও চরম সংযম সাধারণ মানুষের মনে গভীর শ্রদ্ধা ও বিস্ময়ের সৃষ্টি করে। বিশ্বাস করা হয়, শাহী স্নানের দিনে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে সাধারণ দিনের তুলনায় হাজার গুণ বেশি পুণ্য লাভ হয় এবং আত্মা দ্রুত মুক্তির পথে এগিয়ে যায়। তাই সেই বিশেষ তিথিগুলোতে শিশু থেকে বৃদ্ধ, ধনী থেকে গরিব, নারী পুরুষ নির্বিশেষে কোটি কোটি মানুষ একসাথে নদীতে নেমে পড়েন, যার ফলে প্রয়াগরাজ মহাকুম্ভ পরিণত হয় মানব ইতিহাসের সর্ববৃহৎ সমাবেশে, যেখানে কোনো আমন্ত্রণপত্র নেই, কোনো টিকিট নেই, তবুও মানুষ আসে শুধুমাত্র বিশ্বাসের আহ্বানে। আধুনিক যুগে এই মহাকুম্ভ আর শুধু ধর্মীয় উৎসব নয়, বরং কয়েক মাসের জন্য গড়ে ওঠা একটি সম্পূর্ণ অস্থায়ী মহানগর, যেখানে হাজার হাজার কিলোমিটার রাস্তা, ভাসমান সেতু, অস্থায়ী রেল স্টেশন, বিশাল হাসপাতাল, অ্যাম্বুলেন্স, বিশুদ্ধ পানীয় জল, শৌচাগার, বিদ্যুৎ ব্যবস্থা, পুলিশ, সেনা, সিসিটিভি ও ড্রোন নজরদারি মিলিয়ে এক অভূতপূর্ব প্রশাসনিক কাঠামো তৈরি হয়, যা গোটা বিশ্বের কাছে ভারতের ব্যবস্থাপনাগত ক্ষমতার প্রমাণ দেয়। আজ প্রয়াগরাজ মহাকুম্ভ শুধুই ভারতের নয়, গোটা বিশ্বের কৌতূহলের কেন্দ্র, যেখানে বিদেশি পর্যটক, ইতিহাসবিদ, নৃতত্ত্ববিদ ও ডকুমেন্টারি নির্মাতারা ভারতীয় আধ্যাত্মিকতা ও বিশ্বাসের গভীরতা বোঝার জন্য ছুটে আসেন এবং ইউনেস্কো পর্যন্ত কুম্ভ মেলাকে মানব সভ্যতার এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। বিজ্ঞানীরা বলেন, ত্রিবেণী সঙ্গমের জলে এমন কিছু বিশেষ প্রাকৃতিক ব্যাকটেরিয়া ও উপাদান রয়েছে যা জলকে দীর্ঘদিন বিশুদ্ধ রাখতে সাহায্য করে। আবার বিশ্বাসীরা বলেন, এটি দেবতাদের আশীর্বাদ। এখানেই বিজ্ঞান ও বিশ্বাস একে অপরের বিরোধী না হয়ে পাশাপাশি পথ চলে। তাই প্রয়াগরাজ মহাকুম্ভ শুধুমাত্র একটি মেলা নয়, এটি মানুষের বিশ্বাস, ত্যাগ, আধ্যাত্মিকতা, সংস্কৃতি ও আত্মশুদ্ধির এক জীবন্ত মহাকাব্য, যেখানে হাজার হাজার বছর আগে পড়ে যাওয়া সেই অমৃতের ফোঁটাগুলো আজও মানুষ খুঁজে ফেরে পাপ মুক্তি, মানসিক শান্তি ও চিরমুক্তির আশায়। এই মহাপবিত্র প্রয়াগরাজ মহাকুম্ভের গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি এই ইতিহাস, বিশ্বাস ও আধ্যাত্মিকতার যাত্রায় একটুও ভালো লাগা কাজ করে, তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিন এবং এমন আরও গভীর, সত্যনিষ্ঠ ও মন ছুঁয়ে যাওয়া ডকুমেন্টারি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি সাবস্ক্রাইব আমাদের আরও দায়িত্বশীলভাবে ইতিহাস, বিশ্বাস আর সত্য তুলে ধরার অনুপ্রেরণা দেয়। দেখা হবে আবার আরেকটি রহস্যময় গল্প নিয়ে।